দেশগুত্তপ্তর দীর্ঘ রাজনৈতিক কর্মীদেরকে তারা তারা চেষ্টা করতেছে তাদের নিয়ন্ত্রণ করার জন্য গ্রেপ্তার করতেছে হত্যা করতেছে নির্যাতন করতেছে পাশাপাশি কোটায় যেন কোটায় সরকার সরকার প্রমিস করলো কোটায় যারা আন্দোলন করছে তাদেরকে কোনো কিছু করা হবে না এর মধ্যে চারজন না কজন পাঁচজন মোট পাঁচজনকে তারা অ্যারেস্ট করছে বলে যে নিরাপদ হেফাজতে তারা কি নিরাপদ হেফাজতে চাইছিল আমরা তো শুনি নাই পত্রপত্রীক আসে নেই যে তাদের নিরাপদ হেফাজতে চাই কেন তাদেরকে নিরাপদ রাখছে কোথায় ডিবি অফিসে ডিবি অফিস কি জায়গা দেখার আমি জানি না কেন তাহলে তো অ্যাকশন নিচ্ছেন বিভিন্ন জায়গায় আপনারা ছাত্রদেরকে গ্রেপ্তার করছেন আপনি বলছেন সরকার বলছে কারো গ্রেপ্তার করা হবে না কিছু হবে না তো কিছু হচ্ছে এখন আসলে তো সরকারের কিন্তু দ্বিমুখী নীতি ডবল স্ট্যান্ডার্ড আজকে সম্পূর্ণ এই ক্ষয়ক্ষতির জন্য জাতিসংঘ ক্ষয়ক্ষতির জন্য হত্যার জন্য এবং হাজার হাজার লোক আহত হয়েছে হাজার লোক চোখ নষ্ট হয়ে গেছে দায় দায়িত্ব কিন্তু সরকার সরকার কেন পূর্ণ জন আগে কোর্ট আন্দোলনের স্পষ্ট করে নেই এবং কারে বিচার হচ্ছে না কেউ গ্রেপ্তার হয়নি ঠিক আছে তারপর পাবলিক সার্ভিস কমিশনের ড্রাইভার আবেদ আলী আবেদ আলী বিসিএসএ অনেক কর্মকর্তাকে যার সে পাশ করিয়েছে এখনও তারা বল আছে শিশু কর্মকর্তারা শিশু কর্মকর্তা পুলিশও আছে শিশু কর্মকর্তারা প্রশাসনও আছে ওদের ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি নাকি হ্যাঁ আবেদ তো বলে দিয়েছে বা অন্য কর্মকর্তারা বলে দিয়েছে কারা কারা ফস্তফাশের জন্য তারা ফস্তফাস করে পাশ করেছে ব্যবস্থা নিছে তদন্ত কমিটি করছে পাবলিক সার্ভিস কমিশন কিছু করছে এই পাবলিক সার্ভিস কমিশনের কাজটা কি এই ব্যর্থ পাবলিক সার্ভিস কমিশনের বিলুপ্ত করা উচিত আমি মনে করি এখন অনেকের লাশ বের চাষ হিসাবে তাদেরকে সমাধি ইয়ে করা হয়েছে দাপন করা হয়েছে অনেকের পোস্টমর্টম করা হয়নি একটা যেখানে আইন কানুন আছে আইন শাসন আছে আইনকানুন আছে যেখানে সরকার আছে একটা লোকের আনন্যাচারাল ডেথ হবে তার অবশ্যই সরকারের কাছে এটার পরিসংখ্যান থাকতে হবে প্লাস পোস্টমর্টম করতে হবে এবং তাদের না পরিচিতি জানতে হবে কিন্তু আজ পর্যন্ত কিন্তু তাদের পরিচিতি প্রকাশ করা হয়নি কতজন মারা গিয়েছে কয়েকশো মারা গিয়েছে সেটা জনগণ জানে না কেন গোপন করা হচ্ছে আমরা জানি না শিশু আইন বর করা হয়েছে জাতবন বিভিন্ন জাতবেন বরখালাপ করা হয়েছে আমি আশা করি মাননীয় প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করছি এবং সংশ্লিষ্ট মেসের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি পাশাপাশি কেন রিমান্ড কেন গ্রেপ্তার ওরা বলতেছে সিসিটিভি আছে সিসিটিভিতে ফুটেজ আছে মোবাইল ফুটেজ আছে যাদের গ্রেপ্তার করছে সবাই ফুটেজ আছে নাই আর বিএনপি বিএনপি জামাত বা অন্যান্য রাজ্য বিপি নূর তারপর অন্যদেরকে গ্রেপ্তার করছেন বিরোধী দলের সরকার আসলে কোটা আন্দোলনকে কেন্দ্র করে কোর্টটা আন্দোলনকে অজুহাত হিসেবে ব্যবহার করে তাদের রাজনৈতিক বিরোধী বিএনপি বা অন্য বিরোধী দল সময় বিরোধী দল সবাইকে তারা শাসন করতে চাচ্ছে তাকে তাকে তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে এটা সম্পূর্ণ অসুখ উদ্দেশ্যে উদ্দেশ্যে উদ্দেশ্য গ্রেপ্তার করা হচ্ছে নিচ্ছে এবং মোবাইল চেক করে মোবাইলের মধ্যে তো কত কিছু আসতে পারে মানুষের নাকি নিজের দেন না হয়তো অন্য মানুষ আসে মোবাইল চেক করে ওটা পাওয়া গেছে কেন এগুলো করে চেক করে অ্যারেস্ট করতে অ্যারেস্ট করতেছে এটা কেমন কথা হলো মানুষের সাধন ব্যক্তি স্বাধীনতা নাই মানুষের বাক স্বাধীনতা নাই প্রাইভেসি নাই রিমান্ডে নিচ্ছে সত্য বছর একটা ছেলে তার ট্রায়ালে তো হবে না আপনার ট্রায়াল অ্যাক্টের অনুযায়ী তার এখানে ট্রায়াল হওয়ার কথা না সত্য বছর বা ছেলের রিমান্ড দেওয়ার কোনো আইন কত বিচার নাই শিশু আইন অনুযায়ী সম্পূর্ণ বেআইনি আমি আমি মাননীয় প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করছি বিচারি এটা তো রিমান্ড দিয়েছে তো পুলিশ চেয়েছে রিমান্ড পুলিশ চাওয়াটাও ইলিগাল এবং ম্যাজিস্ট্রেটের দেওয়াটা লন্ডন ম্যাজিস্ট্রেট যেটা দিয়েছে রিমান্ড দিয়েছে সত্য ছেলেকে এটা টোটালি ইলিগাল তো আমরা গ্রেপ্তারের নিন্দা জানাচ্ছি ঢালাও হোলসেল গ্রেপ্তার বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি পাশাপাশি যারা যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনুরূপ ঢালাভাবে যা গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনুমতি মুক্তির দাবি করছে আমি এবার আসছি মানবতার কমিশন আপনি দেখেন আজকে ফিলিস্তিনে ইসরায়েল হামলা করছে হামলা করছে যেখানে সরকার নাই সরকার অবস্থা ভঙ্গুর সেখানে কিন্তু প্রতিদিন কত লোক মারা আছে ফিলিস্তিনে ইজরায়েল মানুষ হত্যা করছে সেগুলো কিন্তু পত্রপত্রিকা কাটতেছে অ্যাকুরেট পত্রপত্রিকা কাটতেছে আর বাংলাদেশে কিন্তু সরকার আছে সরকার আছে মানবধার কমিশন আছে আছে তাদের কাজটা কি তাদের কাজটা কি বাংলাদেশে মানবদের কমিশনের কাজটা কি তারা কেন কোনো বক্তব্য তাদের নাই তারা কেন পরিশান দিতে পারলো না সরকারও দিল না মানবতার কমিশন দিল না আমি মনে করি এই মানবধার কমিশনে যারা আসে ওরা বিলুপ্ত করে দেওয়া উচিত এবং রাষ্ট্রের এই যে টাকা তারা বেতন নিচ্ছে তাদের সুযোগ সুবিধা নিচ্ছে তারা কোনো কাজ করছে না তারা মনে হয় সরকার আজ্ঞাপন হয়ে গেছে মানবাধিকার কমিশন এই আমাদের এই মানবাধিকার কমিশন দরকার নাই আমাদের যে মানবধার কমিশন ক্ষয়ক্ষতি বলতে পারবে না মানুষ হত্যার কথা বলতে পারবে না সংখ্যা বলতে পারবে না আহতর কথা বলতে পারবে না মানুষ কি করব আমরা আর দেখেন কোন সিচুয়েশানে স্বার্থ আন্দোলন হয়েছিল যে সময় সরকারের একজন উচ্চপ্রস্ত কর্মকর্তা অর্থাৎ পুলিশের সাবেক আইজীবী বেনুদ্দিন আহমেদের যে সময় হাজার হাজার কোটি টাকার খবর পেরিল যে সময় এই এনবিআরের এনবিআরের কর্মকর্তা মতিউরের শত হাজার কোটি টাকার দুর্নীতি সম্পদের কথা বেরলো যে প্রধানমন্ত্রী নিজেই বললেন যে তার ঘরের পিয়ন অফিসের পিয়ন টাকার মালিক তাদের লজ্জা থাকলে এই দুর্নীতির কেন্দ্র এই ভাষার দুর্নীতির জন্য তাদের পদত্যাগ করা উচিত আমি নিজেই পদত্যাগ করা উচিত শাসন মানে আমি মনে করি তো এই সব কিছু মিলাই আজকে কেন সিচুয়েশন